হাঁসের বাচ্চা পালন করি মূলত হাঁসের বাচ্চা ফুটছে, ফুটার পরে ঠিক বারো ঘন্টা পরেই আমরা হাঁসের বাচ্চাগুলোকে এই ঘরের মধ্যে শিফট করে দিই। খাবারটা দিলে হাঁসের বাচ্চাগুলো খুব দ্রুত সময় মধ্যে বড় হয়ে যায়। শিফট করে দিয়ে তারপরে আমরা খাবার, এই যে এটার মধ্যে খাবার বা নিচে খাবার দিয়ে, অনেক সময় ছোট বাচ্চা বুঝতে পারে না যে ওর খাবারটা কোথায়। এগুলোকে বের করে দিলাম বাবা মার সাথে। যে আসসালামু আলাইকুম, Jahid Agro B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের রাজা হাঁসের বাচ্চা ফুটেছে এবং চিনা হাঁসের বাচ্চা ফুটেছে, আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন। তো আজকে আমরা রাজা হাঁসের বাচ্চাগুলোকে খাঁচা থেকে নিচে বের করে দিলাম। এই যে ওরা ওদের বাবা মার সাথে ঘোরাফেরা করতেছে। বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিয়েছি, এই যে সবগুলো বাচ্চা যে এখানে। তারপরে যে আমাদের মুরগির বাচ্চা ফুটছে এখানে অনেকগুলা। এই যে মুরগিটাকে বের করে দিলাম, রাজা হাঁসটাকে বের করে দেবো। আচ্ছা, এই যে আমরা রাজা হাঁসগুলোকে বের করে দিলাম বাবা মার সাথে। যে এই যে আমাদের হাঁস মুরগি এভরিথিং যা আছে দেখেন দেখেন করে এই সব ছেড়ে দিয়েছি। এই যে ওদের গোসলের জন্য পানি দিয়েছি এইখানে, কারণ আজকে প্রচন্ড গরম ভাই, আজকে তাপমাত্রা মনে হয় প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই যে আমাদের রাজা হাঁস বর্তমানে আছে ছয়টা বাচ্চা আছে, আর পাঁচটা আছে বড় হাঁস। এই যে এই হচ্ছে আমাদের রাজা হাঁস, আর এই যে আমাদের এগুলো সব চীনা হাঁস এগুলা। এই যে এখন আপনার এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে আমাদের চীনা হাঁসের বাচ্চা এগুলা। তো এইখানে মোট আঠারোটা বাচ্চা আছে। ওদের এখন আমরা যে খাবার দিলাম ব্রয়লার স্টেটার ফিড। ছোট হাঁসের বাচ্চাগুলোকে মূলত আমরা যে ব্রয়লার স্টেটার ফিড এবং সাথে কিছু খুদ দিই, কারণ এই খাবারটা খুবই ভালো মানের খাবার। এই খাবারটা দিলে হাঁসের বাচ্চাগুলো খুব দ্রুত সময় বড় হয়ে যায়। তো এইখানে অনেকে বলতে পারেন যে ভাই কিছু বাচ্চা দেখা যাচ্ছে হলুদ, আবার কিছু বাচ্চা সাদা, এই কালার কি দুইটা হবে কিনা? আসলে ভাই মূলত সাদা হাঁস যেটা, সাদা হাঁসের বাচ্চাগুলোর কালার দুই কালারই হয়, অনেক সময় হলুদ হয়, অনেক সময় সাদা হয়। সাদাটাও সাদা হয়ে যাবে, আবার হলুদটা যেটা হলুদটাও সাদা হয়ে যাবে ভাই। তো মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে, ওদের এখন পানি দেওয়া লাগবে। আমরা মূলত হাঁসের বাচ্চা ফুটার পর পরই ওদের এই ঘরের মধ্যে দিয়ে দিই, দিয়ে দেওয়ার পরে এইখানে থাকে প্রায় দশ পনেরো দিন, তারপর আমরা বাইরে ছেড়ে দিই হাঁসগুলোকে মা সহকারে। তবে এই বাচ্চাগুলো মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই অনেক মানে ভালো অবস্থায় আছে এখন পর্যন্ত, কোনো ঠান্ডা লাগে না এখন পর্যন্ত বা কোনো খারাপ কিছু এখন পর্যন্ত হয় নাই। অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই আপনারা হাঁসের বাচ্চা পালন করেন কীভাবে? ভাই আমরা হাঁসের বাচ্চা পালন করি মূলত ভাই হাঁসের বাচ্চা ফুটছে, ফুটার পরে ঠিক বারো ঘন্টা পরেই আমরা হাঁসের বাচ্চাগুলোকে এই ঘরের মধ্যে শিফট করে দিই। আমাদের এখানে দুইটা ঘর আছে, একটা ঘর একটা ঘর, এই দুইটা ঘরে শিফট করে দিই। শিফট করে দিয়ে তারপরে আমরা খাবার, এই যে এটার মধ্যে খাবার বা নিচে খাবার দিয়ে, অনেক সময় ছোটো বাচ্চা বুঝতে পারে না যে ওর খাবারটা কোথায়, তো তখন আমরা এই নিচে খাবারটা ছিটিয়ে দিই। নিচে খাবারটা ছিটিয়ে দিলে ওরা তখন ওই খাবারগুলো খায় ওইখান থেকে। যেমন এই যে দেখেন কিছু খাবার নিচে পড়ছে, ওই যে ওরা খাইতেছে, ওই দেখছেন ওই যে ওরা খাইতেছে। তো এইভাবে মূলত ওরা খাবারটা খায়, পরে পানি দিই, ওরা পানিটাও খায়। আর এই হাঁসের বাচ্চাগুলো আগামী পনেরো দিন পরে ওদের আমরা বাইরে বের করে দিব। তো এই যে আমাদের আরও বড় বাচ্চা আছে, বড় বাচ্চাগুলো আপনাদের আমি দেখাই। এই যে এগুলো হইতেছে আমাদের বড় বেসের বাচ্চা। এইখানে বাচ্চা আছে এগারোটা। এই এগারোটা মূলত ওই যে বলছিলাম যে রাজা হাঁস আর চীনা হাঁস মিটিং করছিল, ওই ডিমের বাচ্চা এগুলো আর কি। তো এই বাচ্চাগুলো এখন আমরা খাবার খেতে দেবো, ওদের জন্য আমি খাবার রাখছি যে এখানে দেখেন ওরা খাবারের জন্য খাবার দিচ্ছি, ওরা কিভাবে খাইতেছে যে ওদের যে খাবার দিলাম, পানি দিলাম, তো তারপরে যে এটার মধ্যে এখন পানি দিতে হবে। আমি বাইরে থেকে পানি নিয়ে আসি ওদের দেওয়ার জন্য। তো দেখেন যে ওরা খাচ্ছে, ওরা এই কটা খাবার খাওয়ার পরে ওরা একবার রিল্যাক্স হয়ে ঘুমাবে। এখানে একটা চীনা হাঁস, এই যে এখানে ডিম দিছি আপনার বারোটা, তারপরে এই যে ঘরে এখানে ডিম দিছি আরো, তারপরে এই যে বাদ বাকিগুলো দেখেন গোসল করতেছে সব হাঁস এখানে। যে আচ্ছা ওই বাচ্চাটা কি হলো, ওই বাচ্চাটা কি মুরগি মারছে মনে হয়? আয় হায় আয় হায় হায় হায়, কিছু কিছু বাবা, এই বাচ্চাটাকে মনে হয় মুরগি কিছু একটা করছে মনে হয়। তো দেখেন আমার মাথায় আহ কিছু কিছু কিছু। তো বাচ্চাটাকে আমি ভিজিয়ে দিলাম, বাচ্চাটা মনে হয় একটা প্রবলেম হয়েছে, এটা আমি এখনো বুঝতে পারতেছি না বাচ্চাটা কি প্রবলেম হয়েছে। বাচ্চাটা মাথা ঘুরাইতেছে হঠাৎ করে। আমার এখানে মোরগটা অনেক পাজি ভাই, মোরগটা মাঝে মাঝে মনটাই কয় যে ঠ্যাঙের মধ্যে বাড়ি দিই করে এসে রাজা আসে বাচ্চা দাম করে আপনার লাথি মারে, তো এটা খুবই খারাপ। তো ওই বাচ্চারা একটু ব্যথা পাইছে মনে হইতেছে, দেখছেন বাচ্চারা, পানি পানি দিলাম মাথার মধ্যে, বাদ বাকি হাঁস মুরগিগুলো সব ছেড়ে দিছে, গোসল করতেছে এগুলা। তো এই হইতেছে আমাদের প্রজেক্টের বর্তমান অবস্থা। তো পরবর্তীতে বাচ্চাগুলো বড় হলে সেটা আপনাদের অবশ্যই দেখাবো। ওই দেখেন ওই দেখেন আরেকটা দৌড়াদৌড়ি করতেছে। তো আমরা এখান থেকে যে যে মেল চিনা হাঁসটা আছে না, এটা ভাবছিলাম সেল করে দেবো। যে মেল চিনা হাঁস এইটা, আর যে মাথার মধ্যে একটু কালো ফিমেলটা এটা, এই দুইটা ভাবছিলাম আমরা সেল করে দেবো। এই দুইটা হাঁস, এই ফিমেলটা এখন ডিম দিচ্ছে, এই দুইটা সেল করে দেবো, যদি কারো লাগে হাঁস দুটো নিতে পারেন। তো এই তো আমাদের বাদ বাকি হাঁস। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।